লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে চলছে প্রত্যেক রাজনৈতিক দলেরই প্রচার। আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রার্থীর সমর্থনে আসানসোল বাউরি সমাজের তরফে আসানসোলের রবীন্দ্র ভবনে এক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রার্থী শত্রুঘ্ন সিনহা, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, পশ্চিম বর্ধমান জেলার সভাপতি বিশ্বনাথ বাউরি সহ অনেকেই।
তারা তো পোলো গ্রাউন্ডে এসেছিল, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। তিনি কি গ্যারান্টি দিয়েছিলেন? যদি আমি প্রধানমন্ত্রী হই, বছরে 2 কোটি বেকারকে চাকরি আমি দেব, 10 বছরে 20 কোটি। আপনি পুরো যত পাড়া আছে বাউরি পাড়া খোঁজ নিয়ে যদি একটা ছেলেকে বের করে দিতে পারেন যে একটা কোনো বাউরি ভাইয়ের চাকরি দিল্লি সরকার দিয়েছে, আপনি যা বলবেন আমি মাথা পেতে নেব। একটা চাকরি দিতে পারেনি। তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন, বলেছেন দেশের কালা सबका बैंक अकाउंट में 15 लाख करके भेज दूंगा, বলেছিল কিনা? 100 দিনের সময় দিন, আমি কালাধন নিয়ে আসব, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পাঠাবো। তিনি কি বলেছিলেন?
আজকে সানডে, আমরা এখানে আছি, এই আমি আপনার সঙ্গে কথা বলছি, কিন্তু আপনার জানেন আজকে কি হচ্ছে? आज पूरे देश के तमाम ऑपोजिशन पार्टीज, चाहे कांग्रेस हो कि हमारा अपना तृणमूल कांग्रेस हो कि कम्युनिस्ट हो, तमाम की आम आदमी पार्टी हो, सब लोगों ने आज एक बहुत बड़ी रैली रांची में की है। और रांची में क्यों की है? अपनी आवाज उठाने के लिए, लोगों को जोड़ने के लिए कि देश का पहला आदिवासी मुख्यमंत्री अभी संघर्ष करके जैसे तैसे करके वो मुख्यमंत्री है वहां पे, और उसको ऐसा लोगों का मानना है, बगैर किसी कसूर के असली मुद्दों से ध्यान भटकाने के लिए उसको गिरफ्तार किया गया है। आज करीब 40-45 दिन हो गए, वो जेल में है। क्या कसूर है? कुछ जमीन का मामला उसके बारे में कहा जाता है और वो कहता है वो
তার বক্তব্য নিশ্চয়ই শুনেছেন। আমি শুধু কয়েকটা কথা বলবো।
যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে বাংলার যারা গরিব, যারা খেটে খাওয়া মানুষ, যারা অনুন্নত সমাজের প্রতিনিধি, সেই সমাজের মানুষের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম দায়বদ্ধতা এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আপ্রাণ চেষ্টা। পশ্চিম বর্ধমান জেলায় যদি চারজন নীলবাতিওয়ালা গাড়িতে চাপে।